ছয়টি বিষয়ে আফসোস রাখবেন না নাম্বার ওয়ান যে বিষয়ে আফসোস রাখবেন না সেটি হচ্ছে ডোন্ট রেগ্রেট অ্যাবাউট ইউর ফেস কাটিং অ্যান্ড ফেস কালার আপনার যে চেহারা আল্লাহ তালা আপনাকে দিয়েছেন যে রূপ আপনাকে আল্লাহ তালা দিয়েছেন আপনার যে শরীরের কালার আল্লাহ দিয়েছেন সাদা হোক কালা হোক ডোন্ট রেগ্রেট অ্যাবাউট ইট আল্লাহ আপনাকে যতটুকু বানিয়েছেন আপনি সব সময় পড়বেন আলহামদুলিল্লাহ আই এম গ্রেটফুল আমি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ তুমি আমাকে যতটুকু দিয়েছ এতটুকুতেই আমি খুশি নো ম্যাটার হাউ ইউ লুক লাইক সাদা হন কালো হন আপনার নাকটা একটু বোচা হোক একটু খাড়া হোক ডাজন্ট ম্যাটার আল্লাহ আমাকে বানিয়েছেন এটাতেই আমি সন্তুষ্ট সকলেই পড়েন আলহামদুলিল্লাহ লাকাদ খালাকনা লিল ইনসানি ফী আহসানি তাকউইন নিজের রূপ নিয়ে কখনো আপনি আফসোস করবেন না কারণ আল্লাহ তালা বলছেন উই হ্যাভ ক্রিয়েটেড দ্য ম্যানকাইন্ড ইন দ্য বেস্ট লেভেল অফ স্ট্যাচার আল্লাহ তালা বলছেন মানুষকে আমি সবচেয়ে সুন্দর রূপ দিয়ে বানিয়েছি সুবাহ পড়া সবচেয়ে সুন্দর করে বানিয়েছে একজন তিনি কে দ্য ফার্স্ট পয়েন্ট ইজ ডোন্ট রিগ্রেট অ্যাবাউট ইউর ফেস কাটিং ডোন্ট রিগ্রেট অ্যাবাউট ইউর ফেস কালার নিজের রূপ যতটুকুই হোক না কেন কালো হোক ফর্সা হোক ধলা হোক কালো হোক ড্যাসন্ট ম্যাটার আমরা সকলেই পড়বো আলহামদুলিল্লাহ নাম্বার ওয়ান অ্যান্ড নাম্বার টু এজ ডোন্ট নিজের অর্থনৈতিক অবস্থা নিয়ে কখনো আফসোস করবেন না হতে পারে আপনার কাছে মাত্র দশটা টাকা আছে হতে পারে আপনার কাছে মাত্র দশটা হাজার টাকা আছে এটা নিয়ে কখনো আফসোস করবেন না যতটুকু আছে যা আছে সব সময় এটা নিয়ে পড়বেন আলহামদুলিল্লাহ সকলেই পড়েন আলহামদুলিল্লাহ অর্থনৈতিক অবস্থা নিয়ে আফসোস রাখবেন না নাম্বার টু নাম্বার থ্রি ইজ আমার থ্রি পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ যদি আপনার লাইফ থেকে কখনো আপনার প্রিয় মানুষ হারায় যায় তাকে নিয়ে আফসোস রাখবেন না ফর এক্সাম্পল কাউকে আপনি পছন্দ করেন কাউকে আপনি যে স্ত্রী হিসেবে চায় অথবা কোনো মেয়ে কাউকে হাজবেন্ড হিসেবে চায় যদি এরকম কোনো ব্যক্তির যে লাইফ থেকে হারিয়ে যায় এটা নিয়ে কখনো আফসোস রাখা যাবে মনে রাখবেন আপনার লাইফ থেকে যখন কেউ চলে যায় কেউ হারিয়ে যায় এটা একজনের সিদ্ধান্ত তিনি কে এটা সবসময় মাথা রাখবেন যখন আমাদের লাইফ থেকেও হারিয়ে যায় এটা অলওয়েজ কিপ ইট ইন ইউর মাইন্ড ইউ ডিজার্ভ ব্যারার মাথায় মাথায় যখন আমাদের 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 লাইফ লাইফ হারিয়ে দূরে দূরে থেকে অত্যন্ত চলে যায় এটা রাখা যে আমি এর চাইতে ডিজার্ভ করি বিধায় আমার থেকে নিয়ে গিয়েছে একজন তিনি কেট বিলিভ ইট আল্লাহ ইস দা বেস্ট ডিসিশন মেকার সবচেয়ে উত্তম সিদ্ধান্তকারী একজন তিনিকে হ্যাঁ আমাদের যে কাউকে পছন্দ হতেই পারে অ্যাজ ম্যান আমরা এটা আমাদের ন্যাচার যে কাউকে দেখলে পছন্দ হতে পারে কারোর সঙ্গে কথা বললে পছন্দ হতে পারে অনেকটা আমরা ঘনিষ্ঠ হতে পারি কিন্তু কেউ যদি হারিয়ে যায় লাইফ থেকে এটা কখনো আফসোস করার কোনো কারণ নয় নেভার লুজ হোক নেভার পুট ইউর ট্রাস্ট অন ইউর বিশ্বাস করবেন ভরসা করবেন একজনকে তিনি কে অ্যাটাচমেন্ট খুবই স্বাভাবিক কিন্তু হারায় গেলে আফসোস রাখা যাবে না রাজি আছেন ইনশাল্লাহ আচ্ছা কেউ যদি হারিয়েও যায় একটা কথা মাথায় রাখবেন এর চেয়ে তো উত্তম আপনাকে নেক্সট টাইমে দিবে কে বলে স্যাও ফাই অচি কা রব বুকা ফ্যাটার আল্লাহ তাআলা বলছেন তুমি যদি তোমার এই বিশ্বাস ভরসা আল্লাহর করে রাখতে পারো অচিরে তোমার রব তোমাকে এমন কিছু দিবেন যে তোমাকে আল্লাহ তালা সুখী করে ফেলবেন সু আল্লাহ পড়া সো এই বিষয়ে আফসোস রাখবেন না তিন নাম্বার চার নাম্বার যে বিষয়ে আফসোস রাখবেন না সেটি হচ্ছে ডোন্ট রিগ্রেট অ্যাবাউট ইউর ফ্যামিলি মেম্বার্স নিজের পরিবারের কাউকে নিয়ে আফসোস রাখবেন না হতে পারে আপনার ভাই একজন নেশাগ্রস্ত মানুষ হতে পারে আপনার আব্বা একজন গরিব মানুষ এই বিষয়ে আফসোস রাখবেন না যে হা আব্বা গরিব মা গরিব পরিবারটা এত গরিব আমার ডোন্ট রিগ্রেট অ্যাবাউট ইট মনে রাখবেন যে আপনার আব্বা গরিব হতে পারে বা বড় লোক হওয়া জরুরি নয় বা থাকাটা জরুরি কথা বলেন ঠিক কিনা আব্বা থাকাটা জরুরি টাকা থাকুক আর না থাকুক আই ইজ রিজন অফ এটার জন্য আমি পড়ব যে আমার বাবা আছে আমি ইয়েম খানায় হই হয়ে না আমি আমার বাপের কাছেই বড় হয়েছি আব্বা থাকাটা জরুরি আব্বার টাকা থাকাটা জরুরি ডোণ্ট রেগ্রেট অ্যাপ ইউর ফ্যামিলি পরিবার নিয়ে কোনো আফসোস রাখা যাবে চার নম্বর পাঁচ নম্বর হচ্ছে যদি লাইফে কখনো কোন ভুল মানুষকে ভালোবেসে ফেলেন এটা নিয়ে আফসোস রাখবেন হতে পারে আপনি মিস্টেকলি এমন একজন মানুষকে ভালোবেসেছেন হুঅ্যাবার হিজ যে কেউ হতে পারে কিন্তু ভুল মানুষকে ভালোবাসার পরে যখন এটা রিয়েলাইজ করবেন যে আমার জন্য সে পারফেক্ট নয় এটা নিয়ে আর কোনো আফসোস রাখা যাবে না রাজি আছেন রাখবেন ভুল মানুষকে ভালোবাসার পরে যখন সে আপনাকে ঠকায় আপনার যায় এখানে আফসোস আপনি করবেন না আফসোস করবে সে কারণ সে হারিয়েছে আপনার মতো বিশ্বাসযোগ্য একজন মানুষ কথা ঠিক কিনা বলেন আর আপনি হারিয়েছেন একজন বিশ্বাসঘাতক প্রতারক খারাপ মানুষকে সো রিগ্রেট খারাপ মানুষকে ভুল মানুষকে ভালোবেসে ফেলেছেন এবং এটা রিয়েলাইজ হয়ে গিয়েছে যে আল্লাহ এটা তো ভালো ছিল না এটার জন্য আপনি সুক্রিয়া আদায় করবেন যে আপনি বুঝতে পেরেছেন বাকি এটা নিয়ে কোনো প্রকার কোনো আফসোস রাখা যাবে না রাজি আছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর ছয় নাম্বার ডোন্ট রিগ্রেট অ্যাবাউট ইউর জব হোয়াট টাইপ অফ জব ইউ হ্যাভ যে কোনো কাজ আপনি করতে পারেন এটা চাই রিক্সাও হতে পারে আপনি ফুড পান্ডার একজন ডেলিভারি ম্যান আপনি হয়তো কোনো জায়গায় ছোটখাটো জব করছেন ম্যাটার যে কোনো কাজ যদি এটা হালাল হয় আপনি করছেন এটা ভাববেন না যে হা আমার কাজটা অনেক ছোট এটা তো অনেক গরিবের কাজ অসহায়ের কাজ ন কোনো জব নিয়ে কখনো কোনো প্রকার কোনো আফসোস রাখা যাবে আন্ডার এস্টিমেট ইন জব কোনো জবকে ছোট চোখে দেখবেন না রাজিয়া আছেন ইনশাআল্লাহ আল্লাহ রব আলমিন আমাদেরকে আফসোস করার থেকে হেফাজত করুক সকলেই আপনারা আমিন